নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন। আমার দোপাটি ফুল গাছগুলো কত সুন্দর হয়েছে দেখুন। আর এখানে গাঁদা ফুল গাছটা কেন জানি না কিরকম সাদা সাদা হয়েছে। আর এই যে দেখছেন কাঁঠাল গাছ, আমার ননদ পাঠিয়েছিল কাঁঠাল, সেই কাঁঠালের দানা আমি এখানে পুঁতে রেখেছিলাম। আর ঘরের সামনে আছে একটা টগর ফুল গাছ, ভাবছি এটা সুন্দর করে কেটে দিলে কালী পুজোর সময় লাইট দিলে খুব সুন্দর লাগবে। আর আমি এখানে ভেজে নিয়েছিলাম বিট, গাজর, আলু ভাজা। আর এখানে আমি দেশি ওল কেটে নিয়েছি, এটা নুন মাখিয়ে রোদ্রে দিয়ে দেবো। বরমশাই বাজার থেকে দেখি কি মাছ এনেছে, লোটে মাছ এনেছে। আর বলেছিলাম একটু কাটা পোনা নিয়ে আসতে, দেশি ওল রান্না করব এই কারণে। তো দেশি ওল রান্না করার জন্য মাছটা এনেছে কাটা পোনা। এবার আমি মাছটা ভালো করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে। এখানে আমি ওল আর আলু সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। আর গরম জল বসিয়েছিলাম, এখানে জিরে ফোড়ন দিয়ে মাছ ওলটা আমি ভালো করে কষিয়ে নেবো। আর এখানে মাছটা আমি মেখে রেখেছি, লোটে মাছটা। এখানে দেখুন জল ফুটছে, এই ফুটন্ত জল দিয়ে দেবো। তার আগে দিলাম কাঁচা লঙ্কা, জিরে আর আদা বাটা দিয়ে একটু কষিয়ে নেবো ভালো করে। দেশি ওল বলে কথা, একটু তো ভয় লাগেই, একটু ভালো করে ঝাল ঝাল করে না রান্না করলে গলা ধরতে পারে। এবার মাছ কটা ছেড়ে দেবো আস্তে আস্তে করে, একটু ফুটে এলে আর নামিয়ে নেব। ওল কচু তরকারি ভালো লাগে, কিন্তু আবার ভয়ও লাগে। আমার এখানে রান্না হয়ে গেছে। এবার আমি লোটে মাছটা বসিয়ে দেবো। একটু পেঁয়াজ ভালো করে ভেজে নেব। এবার মাখানো মাছটা ঢেলে দেবো। আস্তে আস্তে মাছটা এরকম করে কষাতে থাকবো কিছুটা টাইম। এবার একটু আমি ধনে পাতা কেটে নিয়েছিলাম, সেটা লোটে মাছে দিয়ে দিলাম। মাছটা গোটা গোটা আছে, ভাঙেনি। আমার কিন্তু লোটে মাছ রান্নাও হয়ে গেল। দেখুন গোটা গোটা রয়েছে লোটে মাছ। সন্ধেবেলা চলে গেছিলাম বারুইপুরে কেনাকাটা করতে। তো একটু ভাবলাম যে মোমো নিয়ে যাই, বাইরে বসে যেহেতু খেতে ভালো লাগে না, তো বাড়িতে নিয়ে এসে খেলাম। কে কে মোমো খেতে ভালোবাসো জানাবে।